আটা ময়দা ছাড়াই আজ আমি আপনাদের সাথে শুধুমাত্র সুজি দিয়ে খুবই মজাদার একটি রুটির রেসিপি শেয়ার করছি। তো বাটিতে মেপে অর্ধেক নিয়ে নিচ্ছি আটা আর একইভাবে মাপ দিয়ে নিয়ে নিচ্ছি সুজি। এখন এখানে স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। সামনেই কিন্তু কোরবানি ঈদ চলে এসেছে, মাংসের সাথে কিন্তু আমাদের রুটি লাগবেই লাগবে। তো যারা হচ্ছে আপনার চালের গুঁড়ি দিয়ে রুটি বানাতে ভয় পান বা যাদের হাতে হতে চায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই রুটি তৈরি করার পরে কখনো আর আটা দিয়ে রুটি খেতে একদমই ইচ্ছা করবে না। তো এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানি নিতে হবে। এক বাটি পানি নিয়েছি, এক বাটি পানি সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন খুব ভালো করে মিশ্রণটাকে একটু মিক্স করে নিচ্ছি। এভাবে সব কিছুকে মিক্স করে 5 মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দিব। যেহেতু এখানে সুজি অ্যাড করা হয়েছে, আপনারাও চেষ্টা করবেন 2 মিনিটের মতো রেস্টে রাখতে। আমি এটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, এতে করে সুজিটা নরম হয়ে যাবে। এখন যেটা করছি, এখানে আমি একটি ডাল ঘুটনি নিয়েছি। 2 মিনিটের মতো ডাল ঘুটনি দিয়ে এইভাবে একটু মিশ্রণটাকে ফেটে নিব, তাহলে আটা আর সুজি খুব ভালো করে একসাথে মিশে যাবে। তো এখানে মনে হচ্ছে মিশ্রণটাতে আমার আরেকটু পানি লাগবে, এর জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে 4 চামচ দিয়ে মেপে হাফ চামচের মতো বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, এটা কিন্তু বেকিং পাউডার। এখন বেকিং পাউডারটা দেওয়ার পরে খুব ভালো করে আবারও একটু মিক্স করে নিচ্ছি। আর এটা যে কেন দিয়েছি, রুটি যখন তৈরি করব তাহলেই বুঝতে পারবেন। এখন আমি চুলায় চলে আসলাম, একটি প্যান বসিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি। এখন তেলটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। এই সময় চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। এখন একটি চামচ নিয়ে নিচ্ছি, চামচ দিয়ে মেপে 1 চামচের মতো ব্যাটার ঢেলে দিচ্ছি। এভাবে চামচ দিয়ে গোল করে একটি রুটির আকারে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিটের ভিতরে দেখবেন রুটিটা উপর থেকে হয়ে গিয়েছে আর প্রত্যেকটি রুটি এরকম জালিযুক্ত হবে। এর জন্যই এখানে এই যে বলেছিলাম যে বেকিং পাউডারটা কেন দিয়েছি, রুটি তৈরি করলে বুঝতে পারবেন। বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা রুটি এরকম জালি জালি হবে। তো নিচে থেকে হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি কালারও এসেছে। এখন আমি রুটিটাকে উঠিয়ে নিচ্ছি আর একটি রুটি বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আবারও 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিটের ভিতরে কিন্তু রুটিটা বানানো হয়ে যাবে। বেলাবেলির ঝামেলা ছাড়াই যদি এরকম আটার ফ্লেভার আর হচ্ছে চালের গুঁড়ির ফ্লেভার একসাথে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এইটাও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমার প্রত্যেকটি রুটি কিন্তু এরকম জালি জালি হবে। আর এটা ভাজার সময় খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছিল, যেহেতু এখানে সুজি আর আটা অ্যাড করা হয়েছে। তো একইভাবে প্রত্যেকটি রুটি বানিয়ে নিয়েছি। 5 মিনিটের ভিতরে পুরো পরিবারের জন্য নাস্তা তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলাই করতে হবে না। তো এই তো প্লেটে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর রুটিগুলো এত বেশি সফট ছিল, মুখে দিতেই মিলিয়ে যাবে। আপনি তো ডাল ভাজি মাংস ছাড়াই রুটিগুলো 2-3টা খেয়ে নেবেন এমনি এমনি, এত মজাদার ছিল রুটিগুলো। তো অবশ্যই আপনারা এই ঈদে একবার হলেও এভাবে রুটিটা ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন। আল্লাহ হাফিজ।